My wallet বলে কোনো একটা টাকা বাড়ানোর অনলাইনে সিস্টেম এদিকে এসছে টেসছে? হ্যাঁ হ্যাঁ ছেয়ে গেছে। বা আর একটা হলো এনএফটি ট্রেজারার ভর্তি হয়ে গেছে না, হুজুররাও করছে, মাওলানা হাফেজ। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম না, গড়ে চলছে। আমার কাছে খবর আছে, আপনাদের এই নদীর ওপারটায় ওপারটায় বেশি খবর আছে আমার কাছে। মসজিদের ইমাম মাওলানা মুফতি তারা এনএফটি ট্রেজারার করছেন এবং মানুষকে করাচ্ছেন। আর শাকচুড়োর আশপাশে একটা টিম আছে আলেম ওলামা, তারা মাই ওয়ালেটটা করছে। আমি এই ব্যাপারটা নিয়ে প্রথম ঠোঁট খুলি পাঁচই ফাল্গুন মুরারিশা রাজাপুর, রাজাপুর তাই না, আমাদের ওই মোস্তফা উকিল বাবু, ওনার বাড়ির উঠোনে একটা সভা হয়। ওই দিনে আমি এই ব্যাপারটা নিয়ে প্রথম ঠোঁট খুলি ফাল্গুন মাসের পাঁচ তারিখে। এটা যখন আমার কানে আসে, তারপরে এই বিষয়টা নিয়ে আমি পড়াশোনা করি। ওই বিষয়টা নিয়ে আমাদের এখানকার পুলিশ, তাদের আমি দৃষ্টিগোচরে আনি, আইবি পুলিশের সঙ্গে আমি আলাপ আলোচনা করি। সবাই যা বলেছেন তাতে আমি যা বুঝেছি, এটা সম্পূর্ণ একটা চিটারি কোম্পানি, জনগণকে ভিখারি করার একটা পরিকল্পনা। আমি বলেছি, তারপর থেকে কয়েকটা জায়গায় বলেছি, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিরা যখন লুবি হয়ে যাবে, অর্থলোলুপ হয়ে যাবে, তখন সেই সমাজ আর কখনো নিজের জায়গায় টিকে থাকতে পারে না। মৌলভী সাহেবরা করছে কেন? এর এ হলো প্রথম একজন করো, তারপর তিনজন করে দাও, ওরা তিনজন আবার নজনকে করুক, ওরা নজন আবার হুম তিন নয় সাতাশ, সবসময় ওয়ান is to three. একজন করে যদি লাভ ক্ষতি হয় তাহলে আবার তিনজন করে দিতে হবে। সাপোজ আমি কোম্পানিকে দশ হাজার দিলাম, ঠিক আছে, দিয়ে কোম্পানি আমাকে প্রতিদিন দুশো টাকা করে ফেরত দেবে। এইভাবে দশ দিন যাওয়ার পরে এবার বলবে তুমি তোমার নিচে তিনটে লোক দেখে দাও, দিলে তুমি আবার প্রতিদিন দুশো টাকা পাবা। তাহলে আমি দশ দিলাম, কোম্পানি তিরিশ দিনে আমারে ফেরত দিলে ছ হাজার, তাই তো? দুশো করে ছ হাজার ফেরত দিলে তিরিশ দিনে, তাহলে আমি কোম্পানিকে দিয়েছি কত? দশ। নিচে তিনজনকে আবার যুক্ত করে দিলাম, এরা তিনজন দিলে কত? তিরিশ হাজার। আর আমার আছে কত?
চার হাজার। তাহলে এই তিরিশ আর আমার চার, চৌত্রিশ। তাহলে ওরা তিনজন আর আমি একজন, কোম্পানিকে দিলাম চৌত্রিশ, আর কোম্পানি আমারে দিলে ছয়। জনগণের বাঁশ ক হাজার? চৌত্রিশ হাজার। এইটা হলো অঙ্কের হিসাব। এবার যদি বলে এনারা আবার টাকা পাবে, এরাও নিচের লোক দেখতে হবে। এরা যখন আবার কোম্পানির কাছ থেকে টাকা পাবে, এদের নিচে তিন তিরিককে নজন দেবে, এরা নজন আবার কোম্পানিকে দেবে ন দশকে নব্বই হাজার, এরা তিনজন দেবে, তিনজন করে দেখেছে তিন তিরিককে নজন, এই নজন কোম্পানিকে দিলে নব্বই হাজার, এরা তিনজনে পেল তিন চারি বারো হাজার। তাহলে কোম্পানি পেল নব্বই, পাবলিক পেল বারো, পাবলিকের মাস গেল কত বলেন বলেন? এই অঙ্কটা মোল সাহেবদের মাথায় যাচ্ছে না, না যাচ্ছে। মোল সাহেবরা করেছে এই জন্যই, পিছনের মুক্তাদিরা গড়ে করছে, আর মোল সাহেবের লাভ হচ্ছে বলো, প্রত্যেকের কমিশন মোল সাহেব পাচ্ছে। কিন্তু নিচে যখন আর লোক খুঁজে পাবে না, তখন নিচের লোক, আমি তখন কোটি টাকার মালিক হয়ে যাব, এরাই তখন আমার কলার ধরে বলবো আমার টাকাটা ফেলে দেয় কথা বল। এতে এক ভিখারি হতে হবে, আর এক যারা প্রথম স্তরে এসেছে এরা টাকার মালিক হবে, কিন্তু নিচের ভিখারিদের ঠেলায় ওদের গ্রাম থেকে পালাতে হবে। আপনি লিখে রাখুন, হাসনাবাদ নদীর ওপারের অনেকগুলো মাওলানার ইমামতির থেকে পালিয়ে দিল্লি বোম্বে বাকি জীবন কাটাতে হবে। ওরা দেশে কাটাতে পারবে না, যে পরিমাণ টাকা জনগণের কাছ থেকে নিয়ে কোম্পানির ঘরে তুলে দিয়েছে। এবং এ কোম্পানি বন্ধ হতেই হবে, কখনোই চলতে পারে না। মানুষকে ভিখারি বানাবার ষড়যন্ত্র। আমার বিরাট ভালো লাগবে এর ভেতরে কোনো একটা মদ্দা ছেলে যদি দাঁড়িয়ে বলে হুজুর আমি করেছি, না চোখ মুখ দেখে মনে হচ্ছে একটা দাগ করেছে। দেখ ভাই, শিকার হলি আর একটা জিনিস হবে কি, তুই একটু কথা বললি না, আমি লোকগুলোর ভালো করে বোঝাতে পারবো শোনা, যেহেতু তুমি একদম ফিল্ডে খেলেছো। একজন বলো যে আমি করেছি হুজুর, ভুল করে জানতাম না, লোকে বলেছিল করে ফেলেছি, আমি অন্তত বাঁচার পথটা বলে দেবো তোর। কোনো ভাই আছো? হ্যাঁ আছে, কিন্তু বলবে না। তো অন্তত আমি তোমার হাত দুখানা ধরে বলছি সোনা, তোমার যে টাকা গেছে ওই টাকা ফেরাবার জন্য নিচের লোক জড়ো করলে এই নিচের লোকে কিন্তু তোমার তাড়াবে।
আমি কি বলিস বোঝা গেছে? নিজের লোক কিন্তু তোমার তাড়াবে, তার চাইতে তোমার দু চার হাজার যা বাঁশ গেছে ওই পর্যন্ত দে, তুই ভাই ফিরে আয়, আল্লাহর রাস্তায় খেটে খা। না, সারদা নারদা আলাদা জিনিস। সারদা নারদা টাকা নিয়েছিল চিট করে নয়, সে টাকা নেতা তারা ভাগ করে খেয়েছে। আর এটা পুরো চিট কোম্পানি, তো পুরো চিটারি কোম্পানি। সারদা নারদার হিসাব পরিষ্কার ছিল, কে কত টাকা দিয়েছে না দিয়েছে, তার ইন্টারেস্টের টাকা এদের ফেরত দেওয়ার কথা, কিন্তু নেতা তারা মেরে খেয়েছে বলে কোম্পানি আর এদের দিতে পারেনি। এটা তো পুরোপুরি একটা চিটারি কোম্পানি। এইরকম কোম্পানি বিশ পঞ্চাশটা সোশ্যাল মিডিয়ায় চলছে, এবং এনএফটি ট্রেজারার এবং আর এটা বিভিন্ন এলাকায় বন্ধ হয়ে গেছে। তার মানে কোম্পানির ঘরে টাকা যেতে যেতে যেই দেখবে টাকা কম আসছে, কিচ্ছু না তো ওরা পাসওয়ার্ডটা লক করে দেবে, আপনি সকালে উঠে সফটওয়্যার খুলবেন, দেখবেন আপনার অ্যাপস আর খুলছে না। তার মানে হাতে হারকেল। আপনার কাছে মাইক না, আপনারা বলেন হাতে হারকেল, পাবলিক জানে সব। এখনো বলছি যা গেছে পিছিয়ে এসো শোনা। এই মোবাইলটার দাম মার্কেট প্রাইস দশ হাজার। হঠাৎ করে একটা ছেলে হাই ফাই করে ছুটেছে, বলতে হুজুর দশ হাজার টাকার ফোন মাত্র তিন হাজার টাকায় দেবো, ফোনটা নেন। সস্তা না? দশের মাল তিনি দিচ্ছে মানে সস্তা। এই সস্তায় দিচ্ছে মানে মালটা কি ভালো আছে বলে মনে করছেন? হয় এর ইন্টারনাল প্রবলেম আছে, না হলে চুরি করা মাল। যেখানে আট ঘন্টা খেটে আমাদের দেশে পাঁচশো টাকা রোজগার হয়, সেখানে এক মিনিট খেটে পাঁচশো টাকা রোজগার, আপনি ভাবলেন কি করে যেটা সহজ পথ? আচ্ছা একটা জিনিস কোন আমার ভাই বলো, একটা জিনিস অন্তত বলো, তোমার বলতে হবে না যে তুমি করেছো। আচ্ছা এই এই লাইনে ওই ছবি কিনে ছবি বেচা এরম কিছু আছে? আছে? তুমি বললো আছে, তাহলে তুমি করেছো, দেখেছো ছবি কিনে ছবি বিক্রি হয়, ভেরি গুড। ও করিনি বলে ওরা করে, আমি দেখেছি। আচ্ছা তোমার দেখা ছেলে এখানে আছে একটা, ও তোমার বাড়ি এর একটা খেলা আছে, একই সফটওয়্যার থেকে একটা ছবি কিনবো, ধরেন একটা হনুমান, ক্লিক করে দিলুম, আমার সামনে স্ক্রিনে একটা হনুমান ভেসে উঠলো, আমার কাছ থেকে পঞ্চাশ টাকা কেটে নিলে, তার মানে ওটা কিনেছি পঞ্চাশ টাকায়। এইটা আবার সফটওয়্যারের এখানে ক্লিক করে দিলুম, সেটা আবার চলে গেল, বিক্রি হয়ে গেল, আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেল দুশো টাকা। কিনলাম পঞ্চাশ টাকায়, বিক্রি দুশো টাকা লাভ, ভেরি গুড। তাহলে কোম্পানির কাছ থেকে আমি পঞ্চাশ টাকায় কিনে দুশো টাকা বিক্রি করছি, আর কোম্পানি যখন আমার সঙ্গে ব্যবসা করছে তাহলে এতেও কোম্পানির লাভ হচ্ছে, তাহলে কোম্পানি করবে কেন? তাহলে আমি এই ছবিটা প্রতিদিন দশটা বারোটা পঞ্চাশটা দুশোটা কেনা বেচা করতে পারবো না কেন?
এখানে নিয়ম আছে শুধু একটাই কেনবা আর একটাই বেচবা, তাই তো নাকি? কথা বলে একটাই। যদি কিনলে আর বেচলে যদি লাভ, তাহলে একটার বেশি করতে দেওয়া হয় না কেন? বলে বলে আমি তো লাভের জন্য তো ব্যবসা করতে এসেছি। এর মাথা এইটা যায় না। আসলে একটা ছাড়া আপনাকে দেবে না, এই জন্য দেবেন। আপনি লিঙ্গার করুন আর পেছনে লোক জড়া দেন, তাহলে একই দিনই তো দশ হাজার টাকা তুলে নেবে, বুঝতে পারেন না? দশ হাজার টাকা দিয়ে একই দিনই দশ হাজার কেন, পনেরো হাজারের ছবি বিক্রি করে নেবে। কোম্পানি বলো আপনার বড় লোক করার জন্য আসেনি, কোম্পানি আপনার ভিখারি করে জামা গেঞ্জি খুলে শুধু পায়জামা খুলবে না, জাঙ্গিয়াটাও খুলে নেবে। এখনো যাদের মান সম্মান আছে ভাই, ওই পর্যন্ত রেখে ঠান্ডা হও, আর যেন এক কদম এদিকে আগে বাড়ার চেষ্টা করো না। আমার এই ছোট্ট কথায় যে কটা কথা বলেছি, এক নম্বরে বলেছি আপনি আর আপনার পরিবারকে কোরআন শিখতেই হবে, এটা চেষ্টা করুন। দ্বিতীয় নম্বরে বলেছি মুসলিম মহল্লার প্রত্যেকটা মহল্লাতে একটা করে কমিটি থাকা দরকার, যে কমিটি আমার মহল্লার মানুষকে ভালো পথের দিকে ডাকবে, খারাপ পথের ব্যাপারে মানুষকে সতর্ক করবে। দেখুন, আমার হাতে অস্ত্র নেই, লাঠি নেই, মারপিট করতে পারবো না, গালি দিতে পারবো না, ধমকাতে পারবো না, গ্রাম থেকে বার করে দিতে পারবো না, শুধু আছে মিষ্টি ব্যবহার, একটু ভালো ব্যবহার আর দুটো মিষ্টি কথা। এইগুলো যদি আমরা আমাদের গ্রামবাসীকে দিতে পারি, দেখবেন ধীরে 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 মানুষ কিন্তু আপনার কাছে আসবে আসবে। আমি মারামারি, গালিগালাজ, ধমকানি, হুমকি কিচ্ছু দিতে বলছি না, মিষ্টি মধুর ভাষায় মানুষদেরকে একটু দিনের পথের দিকে আপনাকে ডাকতে বলছি। আপনি চেষ্টা করুন, আপনার চেষ্টায় নিঃসন্দেহে আল্লাহ ফল দেবেন। গ্রামের নামাজি, হাজি সাহেব, কোরআন জাননেওয়ালা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এরকম পাঁচ সাতজন মিলে একটা কমিটি করুন, কাজ করুন, ফিল্ডে নেবে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে। আপনাকে হেদায়েতের জন্য দিল্লি, হিল্লি, রাজস্থান, পাকিস্তানে যেতে হবে না। আপনি আপনার গ্রামটাকে নিয়ে সামলান, আমি আমার গ্রামটাকে সামলাই। তাহলে ধীরে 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 আমরা সবাই একটা ভালো জায়গায়। পৃথিবীটা শান্তিপূর্ণ করার জন্য দায়িত্ব আল্লাহ মুশরিকদের দেননি, কুফারদের দেননি, আল্লাহ দায়িত্ব দিয়েছেন ইমানদারদের, যে দুনিয়াটা আমার তৈরি আর তোমরা আমারে মানো। বিশ্বাস করুন, যে কজন শ্রোতা আছেন, যারা আছেন, কেউ আমাকে ষোলো আনা মহব্বত করে, কেউ বারো আনা, কেউ চার আনা, কেউ দশ পয়সা। মিনিমাম এক পয়সাও যদি মহব্বত না থাকতো তাহলে এখানে চড়ে বসত। এটা খুব ক্লিয়ার। ওয়ান পার্সেন্ট হলেও আমারে ভালোবাসেন বলে এখানে বসে আছেন, যে লোকটা কি বলে শুনি।
তো আল্লাহকে যারা ওয়ান পার্সেন্টও ভালোবাসেন, বিশ্বাস করেন, তারাও ইমানদার, ইমানদার। এই প্রসঙ্গে একটা কথা বলা ভালো, মুসলিম ঘরে জন্ম নিয়ে কোনো মাতাল যদি নেশাখোর অবস্থায় মরে যায়, তবু তার জানাজা পড়তে হবে। জানাজা কেউ যদি আত্মহত্যা করে মরে যায়, তবু তার জানাজা পড়তে হবে। আরো তার জন্য বেশি করে আল্লাহর কাছে কাঁদতে হবে। আল্লাহ, গোনা তো আমরা সবাই, কিন্তু প্রকাশ্য একটা গোনা করে গেছে, ওর পাপও বেশি, আমাদের দোয়াও বেশি হতে হবে। সে আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই প্রতিবেশী, আল্লাহ বহুত অন্যায় করেছে তোমার কাছে। আমরা সবাই মিলে যদি একটু তার জন্য কাঁদি, হতেও তো পারে কোনো না কোনো মানুষের চোখের পানির বরকতে আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে। খুব ভালো ভালো আল্লাহওয়ালা মানুষের জন্য না কাঁদলেও অসুবিধে নেই, কি কিন্তু এ লোকটা যে আত্মহত্যা করে কবিরা গোনা করে মরেছে, এটা তো একদম প্রকাশ্য। তাহলে ওর জন্য আমরা একটু সবাই কাঁদব, আল্লাহ যেন ওরে ক্ষমা করে, সে আমাদেরই তো সন্তান। একেবারে চরম চরম মহাঅপরাধী, কবিরা গোনাকারী, বেনামাজি, বেরোজদার, মিথ্যাবাদী, জোচ্চোর, হারামখোর, প্রকাশ্যভাবে কুফরি করে, প্রকাশ্যভাবে আল্লাহর একত্ববাদকে কখনো অস্বীকার করেনি, এইরকম মহাপাপী ব্যক্তিরও জানাজা পড়তে হবে। যেহেতু আমরা আশা করছি শস্য দানা পরিমাণ হলেও আল্লাহর প্রতি তার বিশ্বাস আছে, এই বিশ্বাসটুকু নিয়েই তার জানাজা পড়তে হবে। আর যারা বড় বড় পাপী তাদের জন্য বেশি বেশি আমাদের কাঁদতে হবে, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন, তারা আমাদের ভাই। আচ্ছা, কেউ জাহান্নামে গেলে কি আমাদের আনন্দ হবে? আনন্দ? সুতরাং আমরা সবাই সবার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন কাউকে জাহান্নামী না বানায়। মহাবদমায়েশ আমাদেরই প্রতিবেশী কেউ না কেউ, মহাচোর, মহাডাকাত, তবুও যখন জানাজাটা পড়েছি তার জন্য দোয়া করবো, আল্লাহ তুমি ক্ষমা করে দিও, বেচারা বদমায়েশ লোক ছিল, তুমি মাফ করে দিও। হতেও তো পারে আপনার মতো একজন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যেতে পারে। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. رب العالمين এতটা মানুষ জামাতবদ্ধ হয়ে আপনার কাছে ফরিয়াদ করে বলছি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা আল্লাহ আমরা যারা জ্যান্ত আছি আমাদেরকে আপনি মাফ করে দিন, আমাদের মাঝ থেকে যারা বিদায় নিয়েছেন মারা গেছেন তাদেরকেও আপনি মাফ করে দিন। ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা, আমাদের ভিতরে যারা বয়সে ছোট আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিন, আমাদের যারা বয়সে মুরব্বী বয়সে বাড়ি বান্দা তাদেরকেও ক্ষমা করে দিন। আল্লাহুম্মা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ আমাদের ভিতরে যারা নারী তাদেরকে ক্ষমা করে দিন, আমরা যারা পুরুষ আছি তাদেরকেও মাফ করে দিন। ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ ছোট বড় নারী পুরুষ উপস্থিত অনুপস্থিত জ্যান্ত মরা আল্লাহ সবাইকে আপনি মাফ করে দিন। বাদ গেল কেনা? বাদ গেল কেউ না। তাহলে ইমানদার মানেই আমরা একসুতোই গাঁথা, আমরা সবাই একে অপরের পরিপূরক। তবে কদম বাড়া বান্ডিরিকে শুধু সরপোশ তুলে সেন্ট শুকেই বিরাট ভালো খাওয়া হবে এই নেশাটা না করা ভালো। হাঁড়ির সরপোশ তুললেই সেন্টটা নাকে আসে, কিন্তু খাবারটা খাওয়া যাবে কি না গালে না দেওয়া পর্যন্ত। এই জন্যে চেনাটা দুই রকম ভাবে হয়, একটা চোখ দিয়ে দেখে চেনা হয় আর একটা ব্যবহার করে চেনা হয়। বাসের গায়ে লেখা থাকে, দেখেননি কখনো? চোখে পড়েছে আপনার ব্যবহারে? বলেন বলেন, আমার পরিচয়, আমি ভালো বংশের না খারাপ বংশের, আমি সৎ ব্যক্তি না অসৎ ব্যক্তি, আমি ঠান্ডা মেজাজের না রূঢ় মেজাজের, আমি ভদ্রবাসী না কর্কশবাসী, এসব কিছু ব্যবহার করলে পরে তবে বোঝা যাবে আমি কেমন।